Kashmir এ পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরপরই যে দাবিটা উঠেছিল, যে রব উঠেছিল বদলা চাই, গোটা দেশবাসী বদলার দাবিতে ক্ষোভে ফুঁসছিলেন। এর নেপথ্যে যে পাকিস্তান, সেটা কিন্তু একেবারে জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছিল। একাধিক তথ্য প্রমাণ কেন্দ্রের হাতে, ভারতের হাতে উঠে এসেছিল। তার মধ্যেই কিন্তু পাকিস্তানের সাথে রীতিমতো যুদ্ধের আবহ, পাকিস্তানকে কড়া আক্রমণ একেবারে ভারতীয় সেনাবাহিনীর। ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতেই কিন্তু পাকিস্তানের প্যালপিটেশন শুরু। তারাও কিন্তু পাল্টা আক্রমণ শানালেও ভারতের সুদর্শন চক্রের কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছে থোপে টেকেনি তাদের আক্রমণ। তাদের সমস্ত চক্রান্ত, সমস্ত যে ড্রোন হামলা চালিয়েছিল, সেই ড্রোনগুলি ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী। পরবর্তী পর্যায়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী এই পরিস্থিতিতে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধে পেরে না উঠে ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করেন। তবে ভারত সরকারও যুদ্ধবিরতি মেনে নেয়। ট্রাম্পের যে দাবি, সেই দাবি মেনে যুদ্ধবিরতি ঘোষণা করলেও ফের রাত থেকে শুরু হয় গোলাগুলি। যুদ্ধবিরতি ভাঙে পাকিস্তান, নির্লজ্জ পাকিস্তান। তার পরপরই কিন্তু এবার কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে চরম বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আমেরিকাকে থোড়াই কেয়ার, ডোনাল্ড ট্রাম্পকে থোড়াই কেয়ার। দেশের নিরাপত্তা, দেশের ইস্যুতে কোনো রকম নাক গলানো বরদাস্ত করা হবে না। ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু কড়া বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। POK দখল নিয়ে কড়া হুঁশিয়ারি, এবার লক্ষ্য POK দখল, পাক অধিকৃত কাশ্মীর, যে কাশ্মীর এবার ভারতের সাথে জুড়তে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিস্ফোরক দাবিতে এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চরম বার্তায় কিন্তু রীতিমতো একেবারে উচ্ছ্বাসে ফেটে পড়লেন গোটা দেশবাসী এবং থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেল এবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর এবং পাকিস্তানিদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁতে দাঁত চেপে কিভাবে লড়াই করতে হয় সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। তার মধ্যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে যা বার্তা দিলেন তাতেই কিন্তু খেলা এবার ঘুরে গেল। আরও বিপদে পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তে সংঘর্ষ বিরতি থাকলেও কূটনৈতিক যুদ্ধ এখনও চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু দেশের মধ্যে সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছেন এবং হাজার বছরের পুরনো কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ মার্কিন প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। অন্যদিকে ভারত এই ধরনের যে কোনো মধ্যস্থতার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
দেশের ইস্যুতে এবং কাশ্মীর ইস্যুতে বাইরের কেউ নাক গলাক সেটা যে ভারত চাইছে না, সেটা কিন্তু চরম বার্তায় ডোনাল্ড ট্রাম্পকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী ভারত স্পষ্টভাবে বলেছে যে কাশ্মীর ইস্যুতে আমাদের অবস্থান স্পষ্ট এবং কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। যদি পাকিস্তান সন্ত্রাসবাদীদের হস্তান্তর করতে চায় তাহলে আলোচনার দরজা অবশ্যই খোলা আছে। ভারত আরও স্পষ্ট করে দিয়েছে যে কেবল পাক অধিকৃত কাশ্মীর ফেরত দেওয়ার বিষয়ই আলোচনা হতে পারে, এছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনার সুযোগ নেই এবং আমরা কারো মধ্যস্থতা চাই না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন যে তিনি কাশ্মীর বিবাদের সমাধান খুঁজে বের করার জন্য উভয় দেশের সঙ্গে কাজ করতে আগ্রহী, যাকে তিনি হাজার বছর ধরে চলমান একটি সমস্যা হিসাবে বর্ণনা করেছিলেন। ট্রাম্পের এই মন্তব্য তাঁর সেই বক্তব্যের একদিন পরপরই কিন্তু এলো, যেখানে তিনি দাবি করেছিলেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তিতে মধ্যস্থতা করেছে আমেরিকা। ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে এক বিবৃতিতে পাকিস্তান সরকার বলেছে, জম্মু ও কাশ্মীর বিরোধ সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের ইচ্ছারও আমরা প্রশংসা করি। এটি একটি দীর্ঘস্থায়ী সমস্যা যা দক্ষিণ এশিয়া এবং তার বাইরেও শান্তি ও নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলে। ইসলামাবাদ আরও জোর দিয়ে বলেছে, সরকার পরিষ্কার জানাচ্ছে যে জম্মু ও কাশ্মীরের বিবাদের যে কোনো ন্যায্য এবং স্থায়ী সমাধান অবশ্যই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুসারে হতে হবে এবং কাশ্মীরি জনগণের মৌলিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে চুক্তির পর প্রথম প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, তিনি বিশ্বাস করেন যে দুই দেশের মধ্যে বৃহত্তর সমস্যাগুলি যেমন কাশ্মীর, জলবন্টন এবং অন্যান্য বিতর্কিত বিষয়গুলিও সমাধান করা উচিত। জল বন্ধ করে দেওয়ার পরপরই কিন্তু রীতিমতো চরম বিপাকে পড়ে গেছে, কারণ তাদের চাষাবাদ বন্ধ হয়ে যাবে, পাকিস্তান না খেতে পেয়ে মরবে। এমনিতেই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি একেবারে আকাশ ছোঁয়া। এই আবহে ভারতের যে সার বার্তা এবং জল চুক্তি থেকে একাধিক চুক্তি যে স্থগিত করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাতেই কিন্তু কাঁপুনি শুরু হয়ে গেছে পাকিস্তানের। তাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে ভারতের সাথে মধ্যস্থতাকারী হিসাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে রাখার চেষ্টা করছে এবং এতটাই কূটনৈতিক চাল চেলেছে পাকিস্তান যে কাশ্মীরকে তারা ভারতের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব জানিয়ে দিয়েছেন, দেশের ইস্যুতে এবং কাশ্মীর ইস্যুতে তৃতীয় কোনো ব্যক্তির বাইরের পক্ষের নাক গলানো বরদাস্ত করা হবে না। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আমরা মানব না। শুধুমাত্র পাকিস্তানের সাথে বৈঠক হবে যদি POK ফেরানোর দাবি মেনে নেয়, অর্থাৎ POK-কে ভারতের হাতে তুলে দিতে হবে, যেটা দীর্ঘদিন ধরে পাকিস্তান দখল করে আছে। kashmir অখণ্ড এবং সেটা ভারতের অংশ, ভারতকেই ফিরিয়ে দিতে হবে, এমনই কিন্তু দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি স্পষ্ট করেছেন, সন্ত্রাসবাদীদের, জঙ্গিদের যদি ভারতের হাতে তুলে দেওয়া হয় তবেই কিন্তু আলোচনা চলতে পারে, তা না হলে কোনো আলোচনা নয়। এবং kashmir ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু নিজের অবস্থানে অনড়, POK ফেরত চাই, POK দখল, তা না হলে পাকিস্তান যদি ভারতের দাবিতে মান্যতা না দেয় তাহলে কিভাবে POK দখল করতে হয় তার একটা ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। পিওকেতে যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, এমনকি পাকিস্তানি সেনাবাহিনী POK ছেড়ে পালাচ্ছে এমন কিন্তু খবর সামনে এসেছে। অর্থাৎ একদিনের যুদ্ধতেই কিন্তু রীতিমতো পর্যুদস্ত হয়ে গেছে, কুপোকাত হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে পাকিস্তান। একদিনের যুদ্ধতেই কিন্তু পাকিস্তানের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে এবং পাকিস্তানের দ্রব্যমূল্য বৃদ্ধি একেবারে আকাশ ছোঁয়া হয়ে গেছে। পাকিস্তানের মানুষ এবার না খেতে পেয়ে মরবে। তাই আদৌ কি পিওকেকে ভারতের হাতে তুলে দেবে? আমেরিকার প্রেসিডেন্টকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বার্তা দিলেন, এরপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি পদক্ষেপ নেন, পাকিস্তানকে কি পাল্টা তিনি এই নির্দেশ দেবেন? পাকিস্তানের প্রধানমন্ত্রী তো ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, আপনারা কি চান? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দাবিটা করেছেন POK ফেরত চাই, কোনো ইস্যুতে কথা হবে না, আমাদের একটাই দাবি POK ফেরত চাই। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী POK ফেরতের যে দাবি করেছেন সেটা কতটা যুক্তিসঙ্গত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা মোদী সরকার, কেন্দ্রীয় সরকার POK ফেরাতে যে উদ্যোগ নিয়েছে তারা কি সফল হবে, সেই ক্ষমতা কি তাদের আছে? বন্ধুরা আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে আমেরিকাকে কিন্তু বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভারতবর্ষ এখন যথেষ্ট শক্তিশালী দেশ, তাই ভারতবর্ষের কোনো দেশীয় স্বার্থে আঘাত হানে এমন কোনো উদ্যোগ, আমেরিকার উদ্যোগ, বাইরের দেশের উদ্যোগ তারা যে মেনে নেবে না, সরকার যে মেনে নেবে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মেনে নেবেন না, সেটা কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্ট বুঝিয়ে দিলেন। এরপর আমেরিকা কি পদক্ষেপ নেয়, পাকিস্তানকে কি বার্তা দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।